জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের চলমান টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ দল সিরিজ জিতলেও ভালো যাচ্ছে না সময়টা লিটন কুমার দাসের। লিটন কুমার দাস পরবর্তী দুই ম্যাচে থাকছে না তা পুরোপুরি নিশ্চিত বলা চলে। জিম্বাবুয়ের সাথে এখন পর্যন্ত লিটন কুমার দাস তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এই সিরিজে। প্রথম ম্যাচে এক করে সাজ ঘরে, দ্বিতীয় ম্যাচে তেইশ এবং শেষ ম্যাচে করেছেন বারো রান। এমন অফ ফর্মে থাকা লিটন কুমার দাসকে দলে হয়তো দেখা যাবে না পরবর্তী দুইটা ম্যাচের জন্য। তার প্রমাণ মিলেছে জাকির আলীর উইকেট কিপিং করার ফলে। লিটন কুমার দাসের পরিবর্তে জাকির আলীকে উইকেট কিপারের দায়িত্বটা দেওয়া হয়েছে। পরবর্তী ম্যাচের জন্য সৌম্য সরকার নাজমুল শান্তর সাথে ওপেনিংয়ে থাকতে পারে তা এখন মোটামুটি নিশ্চিত। শেষ দুই টি টোয়েন্টি ম্যাচের জন্য বাংলাদেশ দলে নতুন মুখ সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার। লিটন কুমার দাসের অফ ফর্মে কাটানোর জন্য সৌম্য সরকার নাজমুল শান্তর সাথে ওপেনিং করতে পারে। এখন দেখা যাক সৌম্য সরকার লিটন কুমার দাসের যেই রানের খরায় ভুগছে সেটা তিনি পুরোপুরি পূরণ করতে পারে কিনা। তবে বাংলাদেশ দল যেই টি টোয়েন্টি ম্যাচ খেলছে আসলে তা খুব একটা যে ভালো হচ্ছে বিশ্বকাপের যে মঞ্চ সামনে তার জন্য আসলে এই অনুশীলন কতটুকু যথেষ্ট তা এখন প্রশ্নবিদ্ধ। শেষ টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ দল তো একেবারে হারতে হারতে ম্যাচ জয়লাভ করেছে। জিম্বাবুয়ের সাথেই যদি বাংলাদেশের এমন অবস্থা হয় সেই ক্ষেত্রে বাঘা বাঘা দলের সাথে বাংলাদেশ দল কতটুকু পারফরমেন্স করতে পারবে টি টোয়েন্টি বিশ্বকাপে তাই এখন অনেকটা প্রশ্নবিদ্ধ।